বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন। এ বিষয়ে।
প্রথমে গুম করা হয় দুই হাজার তেরো সালের পাঁচই ডিসেম্বর। তখন ওরা নিয়ে আমাকে র্যাব ওয়ানে র্যাব ওয়ানে নিয়ে ভিতরে নিয়ে চোখ বাঁধা অবস্থায় পিছনে হ্যান্ডকাপ পরা ছিল সৈয়দ নসরুল্লাহ, এ তিনজন মূলত আছে এবং এদের সাথে যারা ছিল।
সালাম আলাইকুম দর্শক, গুম হওয়া বিএনপির নেতা ইলিয়াস আলীকে পেয়েছে, যেটা খুবই খুশির সংবাদ বিএনপির জন্য। এবং মানে সবাই মানে অবাক, এটা কিভাবে সম্ভব যে মারা গেছে, যাকে মেরে ফেলা হয়েছে, এত এত সংবাদ, এরপরে তিনি কিভাবে বেঁচে ফিরলো। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে পুরো প্রতিবেদনটা, পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে তার সাথের শুভাকাঙ্ক্ষী যারা মুক্তি মুক্তি পেয়েছে বা এই যে হঠাৎ এসেছে বাড়িতে, তাদের কথা শুনুন। এরপরেই ইলিয়াস আলী সম্পর্কে আপনারা দেখতে পারবেন সরাসরি ভিডিওতে। চলুন।
তেরো সালের পাঁচই ডিসেম্বর তখন আমার পদ ছিল ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পাঠাগার সম্পাদক। প্রথমে তারা আমাকে বেশ কিছু ওদের ভাষ্য মতে ওরা আমাদের মোবাইল ট্র্যাক করে আমাকে মিরপুর থেকে তুলে নিয়ে যায়। আমার সাথে আরেকজন ছিলেন, তিনি হলো নন পলিটিক্যাল স্টুডেন্ট ছিলেন ঢাকা ইউনিভার্সিটি। আমাকে ওরা নিয়ে যায় প্রথমে, আমি যেটা বুঝতে পারছি প্রথমে ওরা নিয়ে যায় আমাকে র্যাব ওয়ানে র্যাব ওয়ানে নিয়ে ভিতরে নিয়ে চোখ বাঁধা অবস্থায় পিছনে হ্যান্ডকাপ পরা ছিল। ওরা একটা রুমে নিয়ে যায়। রুমে তোলার পরে একটা চেয়ারের সাথে আমার হাতল হাত হাত বেঁধে নেয়। কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করে আমরা কি কি কাজ করেছি তেরো সালে। তখন তত্ত্বাবধায়ক পুনর্ব তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের দাবিতে বিএনপির আন্দোলন চলছিল। তখন আমরা ঢাকা শহরের বিভিন্ন স্থানে মিছিল করতাম, যেটা গণতান্ত্রিক আন্দোলন, যেটা আমাদের হ্যাঁ ফ্রিডম অফ অ্যাসেম্বলি যেটা আমরা করতেছিলাম। ঠিক সেই সময় তারা আমাদের মূলত যারা ছাত্রদল করতো কেন্দ্রীয় সংসদ এবং বিভিন্ন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দকে তারা ফলো করছিল, ঠিক তারই ধারাবাহিকতায় আমাকেও তারা ট্র্যাক করছিলেন। সেভাবে তারা আমাকে দুই হাজার তেরো সালের পাঁচই ডিসেম্বর মিরপুর মুসলিম বাজারের ঠিক উত্তর পাশে একটা কালভার্ট ছিল ছোট, রোডটা অন্ধকার ছিল, সেখান থেকে আমাকে তুলে নিয়ে গাড়িতে তুলে চোখ বেঁধে ফেলে এবং পেছনে দিয়ে হাত বেঁধে ফেলে। পরে তারা আমাকে খুব চড়থাপ্পড় দিয়ে আমি অনেকটা সেন্সলেস হয়ে যাই। এর অনেকক্ষণ পর ওরা গাড়ি ড্রাইভ করে নিয়ে যায় আমাকে। আমার এতটুকু সেন্স আছে, তারা কালশি ফ্লাইওভার দিয়ে আমাকে নিয়ে যায়। হ্যাঁ, কালশি ফ্লাইওভার দিয়ে নিয়ে তারপরও অনেকক্ষণ ড্রাইভের পরে তারা আমরা একটা রাস্তার ডান পাশে ঢুকাই, আমি জাস্ট অনুভব করতে পারছিলাম। হ্যাঁ, পরে দেখি আমার তারা আমাকে নিয়ে চেয়ারে বসানোর পরে অনেক জিজ্ঞাসাবাদ করে, তারা সন্তুষ্ট না হলে আমরা চেয়ার থেকে তুলে তারা আমার হাতে ক্রেনে হাতের মধ্যে হ্যান্ডকাপ ঝুলিয়ে সামনের দিকে এনে ক্রেনে ঝুলিয়ে রাখে এবং দুই পাশে প্রচণ্ড বেত দিয়ে আঘাত করতে থাকে। আঘাত করার পরে প্রায় অনেকক্ষণ আঘাত করার পরে দুটি বেতে তাদের ভেঙে যায়। পরবর্তীতে তারা আবার আমাকে ট্রেন থেকে নামায়। ট্রেন থেকে নামার পরে তারা আমার জেনিটালকে শক দেয়। তারা যখন শক দেয় আমার বাম বাম পাশ, ডান পাশ এবং মাথার মধ্যে প্রচণ্ড জার্কিং হয়, আমি সেন্সলেস হয়ে যাই। ঠিক কতক্ষণ সেন্সলেস ছিলাম আমি ঠিক জানি না।
এর কিছু পরে দেখি ওরা আবার আমার শরীরে জার্কিং দিয়ে আমি আবার সেন্স ফিরে পাই। যখন সেন্স ফিরে পাই তখন তারা আমাকে প্রচণ্ড বেত দিয়ে আঘাত করতে থাকে। তখন আমি প্রায় অনেকটা অচেতন হয়ে যাই। তারা আমার থেকে জিজ্ঞাসাবাদে কিছুই পায়নি, তাদের আমার একমাত্র অপরাধ ছিল আমি তখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কেন্দ্রীয় সংসদের নেতা ছিলাম। আমি কি কারণে মিটিং মিছিলে অংশগ্রহণ করেছিলাম, আমি আমার কেন গণতান্ত্রিক অধিকারগুলো চর্চা করছিলাম, সেটাই ছিল তাদের অপরাধ। এরপরে তারা আমাকে পিছনে হ্যান্ডকাপ পরিয়ে চোখ বেঁধে রেখে একটা ফ্লোরে ফেলে রাখে। আমি ঠিক জানি না কতক্ষণ পর্যন্ত আমি সেন্সলেস ছিলাম। যখন অনেক পরে দেখা যায় একটু ভোরের আজান শোনা যাচ্ছে, ঠিক সেই সময় আমার একটু সেন্স ফিরে। তখন আমি ওদের থেকে পানি চাইলে পানি দেয় না, ওরা বলছে তোকে পানি দেওয়া হবে না, তোর প্রস্রাব করে দেওয়া হবে মুখে। পরে আমাকে বললাম যে আমি একটু প্রস্রাব করবো, আমাকে নিয়ে যান। তারা আমাকে দুজন ধরে আমি ক্রলিং করে ওয়াশরুমে যাই, আবার হ্যান্ডকাপ খুলে দেয়, চোখের বাঁধন খুলে। পরে আমি প্রস্রাব করতে গেলে আমার প্রস্রাব দিয়ে রক্ত বের হয়, কোনো ইয়ে হয় না। তখন আমি আরো বেশি ব্যথায় মানে একদম ব্যথাতুর হয়ে যাই। ওখান থেকে তারা আমাকে দুজনেই ক্রলিং করে নিয়ে এসে ফেলে রাখে। এভাবে আমি প্রায় সাত আট দিন কোনো কথা বলার মতো অবস্থা ছিল না। আমার দুই পাশের রান থেকে আমার মানে বাটক থেকে পুরো অংশটা থেতে করে দিয়েছিল। আমার এই ডান হাতের লিগামেন্টটা তখনই প্রচণ্ড ইনজুর্ড হয়ে যায়। পরবর্তীতে আমি জানতে পারি আমার লিগামেন্টটা ছিঁড়ে গেছে ডান হাতে, আমার কোমরে প্রচণ্ড আঘাত, মেরুদণ্ড আঘাত, আর আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথা। আমি এখনও সেই ব্যথা অনুভব করি। এটা ছিল আমার প্রথম গুমের বিষয়। এ তোরা এইভাবে আমাকে মানে দুই মাস মতো গুম করে রাখে। দুই মাস গুম করে রাখে। প্রত্যেক দিন তারা আমাকে প্রত্যেক মানে সব সময় চোখ বাঁধা থাকতো এবং হ্যান্ডকাপ লাগানো থাকতো। প্রথম এক মাস পিছনে হ্যান্ডকাপ ছিল, পরবর্তীতে এক মাস সামনে হ্যান্ডকাপ ছিল। খেতে খাওয়ার সময় শুধু হ্যান্ডকাপটা খুলে দিত। হ্যাঁ, এটা হলো প্রথম গুমের বিষয়। এটা সংক্ষিপ্ত বর্ণনা, কারণ ষাট দিনের বর্ণনাতে এত কম সময় বলা যাবে না, অনেক সময় লাগবে। আমার দ্বিতীয় গুমের বর্ণনা হলো দুই হাজার বাইশ সালের পনেরোই অক্টোবর, that means চোদ্দ অক্টোবর রাত হলে এটা পনেরো অক্টোবর শুরু হয়ে যায়। তখন আমি থাকি মিরপুর ছয় নম্বর বাজারের সোজা একটা বিল্ডিংয়ের ছয়তলায়। তখন আমি আড়াইটার সময় যখন ঘুমাতে যাই, নিচে দিকে প্রচন্ড গাড়ির শব্দ। আমরা যেহেতু ছাত্র, তখন আমি সাবেক ছাত্রদলের যুগ্ম ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় সংসদের, আমি সবসময় আতঙ্কে থাকতাম। কারণ এর কিছুদিন পূর্বে আমি ইউএস এমবাসিতে গিয়ে আমি গুমের বর্ণনাটা দিয়ে এসেছিলাম এবং বিভিন্ন মানবাধিকারের কর্মীদের সাথে আমি সাক্ষাৎকার দিয়েছিলাম। এটি ধারাবাহিকতায় যখন আমি দুই হাজার বাইশ সালের পনেরো অক্টোবর মানে চোদ্দ অক্টোবর দিবাগত রাতে পনেরো অক্টোবর শুরু, দেখলাম আমার
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে হ্যাঁ বিষয়গুলো দেখতে পেয়েছেন আপনারা। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, সংক্ষেপে আমরা সর্বশেষ ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা সেখান থেকে দেখতে থাকুন।
বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন। এ বিষয়ে সিলেটের বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম জানান, যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আসকির আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর জন্য খতমে বুখারী ও দোয়া করিয়েছেন। তার ভাই জানিয়েছেন, ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন, তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি। দোয়া মাহফিলের পর এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা এখন উপজেলা জুড়ে মানুষের মুখে মুখে। তবে এ বিষয়ে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা গণমাধ্যমকে জানান, বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানে এমনটি কেন করছে। আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি ইলিয়াস আলীর জন্য দোয়া করতে। তবে আমাদের এখনো দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন, আর প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি। এর আগে মঙ্গলবার রাতে এম ইলিয়াস আলীর স্ত্রী তার ফেসবুক আইডিতে পোস্ট করেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা এম ইলিয়াস আলী। এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। ইলিয়াস আলী জীবিত না মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময়। স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহসিনা রুশদীর লুনা। তখন শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি। ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।